স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের বান্নটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আজ সকাল দশটা থেকে কিন্তু শুরু হবে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স একে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে রয়েছে, আপনারা সেই সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের উপর অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত পদের সমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের আবেদনের আহ্বান করেছে। তো এই নিয়োগে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, এটির গ্রেড হলো বিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। এটিতে পদের সংখ্যা রয়েছে এগারোটি। এটিতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। এই পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধকতায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটির বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাকে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেডের তেরো, বেতন স্কেল রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটির পদের সংখ্যা রয়েছে তিনটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। তো এক ও দুই নং কমিকেট পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী কোটায় আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এটির অনলাইন আবেদনটি আজ ছয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, আর মাত্র বিশ মিনিট পর থেকে কিন্তু আবেদনটি শুরু হবে। তো আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এটির আবেদন শেষ হবে তেইশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে দুই নং ক্রমিকের পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা এবং তিন নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এই যে এস এম এস এর মাধ্যমে খুব সহজে কিন্তু পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর সকল পদের জন্য আপনাদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক ও দুই নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এখানে এই ছিল স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।